বিএনপির হাতে স্টিয়ারিং ছেড়ে সেটাতে যদি আমরা একমত হই, আবার জেলেও সেই কদু হবে। বিএনপির প্রতি আমাদের অনেক অভিযোগ আছে, তাদেরও কিছু ভুল যার খেসারত তারা দিয়েছে, দিচ্ছে। গায়ের জোরে ক্ষমতায় আজীবন ধরে রেখে রাজা হতে চেয়েছে এই দেশের, যে কারণে সংকটটা ঘনীভূত হয়েছে। এবং আজকের আওয়ামী লীগ সবাইকে ছাড়িয়ে গেছে একেবারে। সেই জায়গা থেকে এখন আমাদের শঙ্কার জায়গাটা যে 96 সালে বিএনপিকে এই দেশের মানুষ বাধ্য করেছিল তখন একটা আবার রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে একটা নির্বাচনের জন্য, এবং বিএনপিকে অবশ্যই তারা, আমি মনে করি এটা তাদের শুভবুদ্ধি ছিল তখন যে তারা জনগণের দাবির প্রতি তারা সম্মান প্রদর্শন করেছে। বিএনপি তো তখন 1 বছর 6 মাস ক্ষমতায় থাকে নাই, মনে হয় কতদিন যেন ক্ষমতা ছিল, দেড় মাস না, দেড় মাসের
Kotha নাই, ভালো সাজার চেষ্টা করবি, ফাটাই ফেলবো কিন্তু একেবারে। আরো টাইট যাবে, কি টাইট যাবে এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।